হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো? ভালো আছো বন্ধুরা? তোমাদের সঙ্গে কয়েকদিন কথা বলতে পারি না, কারণ আমাদের বাড়িতে একটা অসুবিধা হয়ে গিয়েছিল বন্ধুরা। অসুবিধাটা হলো আমাদের বাড়ির পাশের ঘরে, আমাদের ঘরে ডালপালা কেটেছিল। আমি তো তোমাদের শর্ট ভিডিওতে দেখিয়েছি। আমাদের ঘরে, তাদের ঘরে বাইরে কেবিল তারটা তাদের বাড়ি থেকে নেওয়া হয়েছিল, টিভির কেবিল তারটা, সেটা বাইরে কেটে আমাদের বাড়িতে এসেছিলো। সেখানে ব্ল্যাক টিউ দিয়ে চিটানা ছিল, কিন্তু ডাল কাটার ফলে ডালগুলা তাতে চাপিয়েছিল, তাই তারটা খুলে গিয়েছিল, তাতে হাত দিয়েছিল। তাতে যে কারেন্ট থাকে বুঝতে পারে না বন্ধুরা। তোমরা কি জানো টিভির কেবল তারে লাইন থাকে, বুঝতে পারে না, হাত দিয়েছিল, শর্ট খেয়েছিল, তাই বাড়িতে একটা দুর্ঘটনা ঘটেছিল। তাই আমি দুদিন ভিডিও দিতে পারি না। তোমাদের সঙ্গে দুদিন পরে আবার কথা বলছি বন্ধুরা। খুব ব্যস্তর মধ্যে ছিলি বন্ধুরা। যাচ্ছি রান্না করতে, দেখা যাক কী রান্না করব বন্ধুরা। আমি তো রান্না করতে বসে পড়লাম, সোয়াবিনের তরকারি করতেছি, একটু সিদ্ধ করে ভাজা ভাজা করে নিয়েছি, তারপরে তরকারিটা রাঁধছি। তোমাদের সঙ্গে একটু কথা বলছি, বললাম ফোনটা নিয়ে একটু বন্ধুদের সঙ্গে কথা বলি, কথা বলতে বলতে রান্না করব। ছেলেকে তাই ফোনটা মাগলাম, বললাম ফোনটা নিয়ে আয়, একটু ভিডিও কর, কথা বলবো বন্ধুদের সঙ্গে। কিন্তু তখন তো কথা বলতে পারলাম না, পরে আমি ভয়েস দিচ্ছি বন্ধুরা। সয়াবিনের তরকারিটা রান্না করতেছি, ভাতটা হয়ে যাচ্ছে, আর একটুখানি ভাত বাকি আছে। এরপরে একটা শাকের তরকারি করব, বাড়িতে লাল শাক হয়েছে, তরকারিটার পরে সেই শাকটা রান্না করব বন্ধুরা, দেখতে থাকো। বন্ধুরা, তোমাদের ঘরে আজকে কি রান্না হচ্ছে? আমাদের হাতে সোয়াবিনের তরকারি রান্না হচ্ছে বন্ধুরা। ব্যস্তর মধ্যে হলুদ আনতে ভুলে গেলাম, এটা বাটা হলুদ দিয়ে তরকারিটা রান্না করতেছি। দেখো বন্ধুরা, তরকারিটার কালারটা দেখো, লাল লাল না হলেও মোটামুটি কালার হয়েছিল। ওই শাকটা রান্না করছি, আর ওধারে একটু মাছের বান্না দিচ্ছি, পুঁটি মাছ আছে সেটাতে বান্না দেবো। আর লাল শাক চিংড়ি মাছ দিয়েছি। দেখো বন্ধুরা, চিংড়িটাও একসঙ্গে নাড়ছি, অনেকক্ষণ নাড়তেছি, তোমাদেরকে একটুখানি দেখাচ্ছি, পুরোটা দেখাতে পারি না বন্ধুরা। অনেকটাখানি নাড়া হয়ে গেছে। এবার জল দিয়েছিলাম, সিদ্ধ হচ্ছে নাকি দেখা দেখছি, সিদ্ধটা প্রায় হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে। জলটা শুকোতে শুকোতে প্রায় হয়ে যাবে। আমার রান্না তো প্রায় শেষ হয়ে যাচ্ছে বন্ধুরা। তোমাদের ঘরে রান্না কত বাকি আছে? দেখো বন্ধুরা, চিংড়ি মাছটা কিন্তু ভালোই দেওয়া হয়েছে, কিন্তু লাল শাকের থরে বুঝতে পারোনি। তোরা খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেল। খাওয়ার পরে তোমাদের সঙ্গে কথা বলছি। খাওয়ার সময় ভিডিও করতে পারি না, সবাইকে খেতে দিয়েছিলাম তো, তাই তখন ভিডিও করি না। বন্ধুরা, তোমাদের ঘরে কি খাওয়া হয়েছে? আমাদের ঘরে তো খাওয়া হয়ে গেল। খাওয়ার পরে বিকালে একটু ছাদে উঠবো, একটু ছাদে আমি তো একটু হাতের কাজ করি, সেথায় উঠবো বন্ধুরা। এই রুম থেকে যাচ্ছি উপরের দিকে এই সিঁড়ি দিয়ে।
আর বেশিক্ষণ বন্ধুরা কথা বলবো নি। এই ছোট্ট মিনি ব্লগটি কেমন লাগলো বন্ধুরা, ভালো হোক খারাপ হোক একটু লাইক করবে, কমেন্ট করবে। পরে চলে এসেছি বন্ধুরা, সেই কাজটা করছি। আর বেশিক্ষণ তোমাদের সঙ্গে কথা বলবো না বন্ধুরা, আজকের মতন টাটা, বাই বাই। বন্ধুরা, তোমাদের ঘরে যেন কেবল লাইনে কেউ না হাত দেয়।